আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা চলেছি রিকশায় করে নতুন একটা জায়গায়। রাস্তাঘাট দেখে অনেকেই হয়তো গেস করে পারবেন আমরা কোথায় চলেছি। হ্যাঁ, আমরা পূর্বাচল তিনশো ফিট আছি। এখান থেকে যাব হচ্ছে নীলা মার্কেট। আমার কাছে একদম নতুন একটা জায়গা। তো নীলা মার্কেট নাম শুনে আমি ভেবেছিলাম সুবিশাল শপিং কমপ্লেক্স হয়তোবা। না, আমার ধারণা একদমই ভুল ছিল। নদীর ধারে গ্রাম্য পরিবেশে এটি আসলে একটা মেলার আয়োজন করা হয়েছে এখানে, যেটি মূলত বলতে গেলে চব্বিশ ঘন্টার জন্য জমজমাট পরিবেশ ধরে রাখে। আর এখনই বলতে পারছি না, তবে সুদূর ভবিষ্যতে এখানকার ব্যবস্থা আরও উন্নত হবে বলাই যায়।
এ ভাই একটু তাড়াতাড়ি কর, সময় কমান।
তো যেতে যেতে এখানকার পরিবেশগুলো আমার কাছে ভীষণ ভালো লাগছিল। রাস্তাঘাটগুলো এত বেশি উন্নত হয়েছে। আসলে অনেক আগে একবার আসছিলাম এই সাইডটা, এর মধ্যে আর আসা হয়নি।
কিন্তু এই জায়গাটা
তো আমরা যেতে থাকি, যেতে যেতে আপনাদেরকে এর বিবরণ দিব।
ওই যে সবাই ছবি টবি তুলে এই জায়গায় না, সামনে গিয়া ভাইরাল হয়েছিল, সবাই এখন এই জায়গায়।
ও বলে রাখা ভালো আপনাদের সুবিধার্থে, আমরা আসছিলাম হচ্ছে আপনার বোটঘাট, অর্থাৎ যে আপনার কি বলে কি বলে জায়গার নামই ঠিক করে কইতে পারি না, ভুলে যাই। কি জানি জায়গার নামটা ছিল, হ্যাঁ হ্যাঁ মনেই তো করতে পারতেছি না। খিলক্ষেত মনে পড়ছে। খিলক্ষেত বোটঘাট থেকে একটা রিক্সা নিছিলাম, একবারে পাক্কা একশো বিশ টাকা ভাড়া নিছিল। ভাড়া নিয়ে আমাদের একদম তিনশো ফিট যে জায়গায় সবাই অনেক ছবি টবি তুলে না, ঠিক ওই জায়গা নামা দিছিল। তো যা দেখি এত মানুষ, মানুষ ঘিস ঘিস করতেছে। তারপরে শুক্রবার তো, শুক্রবার হলে পরে মনে হয় মানুষের বাসায় থাকতে মন চায় না, মানে বের হওয়াই লাগবে। তো বের হয়ে দিচ্ছে সবাই, তো আমরাও বের হয়েছি। তারপরে দেখি যে অনেক মানুষ ঘিস ঘিস করতেছে আর সবাই ছবি তুলতেছে, মানে ছবি তুলতেছে আর সবাই বাইক নিয়ে আসছে। আমরা বাইক পাবো কই, আমাদের কোনো বাইক ছিল না। তো যাই হোক আমরা গেলাম, যা তারপরে ওইখানে অনেক বেশি ভালো লাগছিল যে ওখানকার যে খাবারের দোকানগুলা, আল্লাহ খাবারের যে আইটেমগুলো এত ভালো লাগতেছিল, এত মজার মজার খাবার, কি আর বলবো। মানে এখানকার খাবারের দোকানগুলাই আমি খাওয়ার চাইতে খালি ঘুরে ঘুরে দেখছি বেশি। তারপরে নাগরদোলায় দেখতেছিলাম, খুব কাছে যায় নাগরদোলা দেখলাম, কিন্তু নাগরদোলায় উঠে সাহস হলো না, কারণ আমাদের সাথে নওশা ছিল।
তারপরে আমরা নওশার জন্য ঘুরে ঘুরে চুড়ি কিনলাম। নওশার নিয়ে হাঁটতে আসলে কষ্ট, বুঝছেন? বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরাফেরার কোনো মজা নেই। তবে ওরে ছাড়া কোথাও যাবো এটা আবার ভাবতেও পারি না, একদমই আমার পক্ষে সম্ভবই না। বাচ্চা কাচ্চা হচ্ছে আল্লাহর আশীর্বাদ, এর ছাড়া মানে একটা দণ্ডও থাকতে পারি না। যাই হোক, দেখেন এত সুন্দর আলো ঝকমকে, মানে এখানকার পরিবেশ খুবই ভালো লাগছিল। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। আপনারা সময় করে অবশ্যই জায়গাটা ভিজিট করবেন এবং এখানকার পরিবেশ দেখে আসবেন। মানে আমি বলে দিলাম, সবার অবশ্যই ভালো লাগবে। যারা মনে করেন যে বাসা থেকে বের হবে চায় না, ঘর কোনো, তাদেরও যদি এখানে যায় যায় তাদেরও ভালো লাগবে। একবারে আমি কয়ে দিলাম, ভালো লাগবে। তো আসেন সবাই, ঘুরি ফিরি দেখি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
কিসে?
খিদা পাইছে মনে হয়।
Download the app and order now.
এগুলা কি ভিডিও করবা?
থামা থামা থামা, ওইখানে
আর আমি আম্মু কল দিছে, আম্মুর কইছে একটু পরে বাইরে হবো, কারণ বাইরে হলো রাস্তায় জ্যাম প্রচুর, বাবুরে খাওয়াইতে হবে, খিদা লাগছে।
হ্যাঁ,
আর পানি নিয়ে বাইরে, পানি নিয়ে বেরো নাই।
পানি, একটা ব্যাগ দরকার। আর ছয় সাত মাস ধরে একটা ব্যাগ নেই, এই কুস্তি নিয়ে নিয়ে চলাফেরা। একটা বাচ্চা কাচ্চা হইলে যে একটা ব্যাগ দরকার পড়ে, এই জিনিসটা কারো বুঝতে পারবে না। এইখান থেকেই তো আমরা গেলাম না, আর এক দিক দিয়ে বসছে।
আমরা কি আস্তে সামনের দিকে এসে বসছিলাম?
আমার তো মনে হলো পিছনের দিকে আসছিলাম।
কি রে, আমরা কি
এই এটা হলো জানতাম ইমার্জেন্সির কারণে। আর তবে এই কাজ আর করবো না বস, বুঝছেন?